জানানো যাইতেছে যে আজকের থেকে আদালতের মাধ্যমে আরিফিন দিগরকে এই সম্পত্তি দখল বুঝিয়া দেওয়া হলো।
পাকা স্থাপনা ভেঙ্গে এক কাটা জমি দখল দিল বিজ্ঞ আদালত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শক আমি এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জুড়ানপুর গ্রামে। জুড়ানপুর গ্রামের আরফিন মল্লিকের এক কাটা জমি দীর্ঘ দশ বছর বাদী পক্ষের সাথে মামলা চালিয়ে কোর্ট থেকে বিজ্ঞ আদালত আজকে এক কাটা জমি পাকা স্থাপনা ভেঙে দখল করার নির্দেশ দিয়েছেন। এবং দর্শক আমরা দেখেছি আসলে সকাল থেকে কিন্তু পিয়ার মল্লিকের ছেলে আরফিন মল্লিকের বাড়িতে দখলের কাজে সহযোগিতা করছেন পুলিশ। দর্শক আমরা দেখানোর চেষ্টা করবো যে আসলে পাকা স্থাপনা কিভাবে ভাঙছেন এবং সেই পাকা স্থাপনা ভেঙে কিন্তু আজকে দখল দিবে এক কাটা জমি, যেটা কিন্তু আমরা আরফিন মল্লিকের চলাচলের জন্য বলবো আরফিন মল্লিকের সাথে, এবং তারা কিন্তু আমাদের জানিয়ে দিবেন বিজ্ঞ আদালতের যে আদেশ। দর্শক আমাদের থাকবেন।
আজকে বিগত দশ নয় দশ বছর আমাদের এই জমি, আমাদের বিবাদী পক্ষ আমাদের জমির ওপরে মনে করেন জোরপূর্বকভাবে দোকান এবং পায়খানা আমাদের রাস্তা পুরোপুরি বন্ধ করে দিয়েছিল, যাতে আমরা কোনো সাইড দিয়ে কোনো রকমভাবে বের হতে পারছিলাম না। আমাদের মনে করেন মানে যাওয়ার কোনো লাইন ছিল না, ঠিক আছে, মানে রাস্তা রাস্তা মনে করেন সাইডে ছিল, তার রাস্তা মনে করেন অন্য মালিকের রাস্তা, তো তাদের রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করছিলাম।
রাস্তা ছিল
তো এখন আলহামদুলিল্লাহ আদালত থেকে আমরা জিতে এসেছি এবং জমি আমাদের আদায় করে দিয়ে যাচ্ছে আদালতের মাধ্যমে।
নয় দশ বছর আগে জোর করে ওরা দখল করে রেখে এখন রাস্তাটা পাওয়া যাচ্ছে সরকারের মাধ্যমে।
আমরা এর আগেও।
চোদ্দ সালের শেষের দিক থেকে চুয়াডাঙ্গা নিম্ন আদালতে মামলা করে, তারপরে পরবর্তীতে সেই নিম্ন আদালত থেকে চুয়াডাঙ্গা জজ কোর্টে মামলাটি যায়। মামলার পরবর্তীতে ওখানেও যিনারা বিবাদী পক্ষ তিনারা আপিল করে, ওখানেও আপিল চলে যায় চুয়াডাঙ্গা ঢাকা হাইকোর্টে। হাইকোর্টে আপিল করার পরে হাইকোর্টেও হেরে যাওয়ার পর এই আবারও যিনি আরিফিন মল্লিক জমির যিনি রাস্তার মালিক তিনি আবার রাস্তাটা পান। আজকে সেই আদালতের হাইকোর্টের রায়, আজকে সকালে এসছেন ওনারা, ওনারা রাস্তা দেবেন, ঢোল ডগি বাজিয়ে আমরা সব দেখতে এসেছি।
সম্পত্তি না ভেঙে দেবে কেউ যাতে এরপরে আসেন, সে সবাই আসামি হয়ে যাবেন। কিন্তু খালি উনি লিস্ট করে আমাদের কাজ দেবে, বিনা ওজরে আসামি হয়ে যাবে এবং কোনো উকিল তার জামিন নেবে না, কোনো দায়ভার নেবে না। কথাটা বুঝতে পেরেছেন তো? সবাই শুনেছেন তো?
হ্যাঁ হ্যাঁ।